সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। পাগড়ি মানেই খালিস্তানি নয়, শিখ পুলিশ অফিসারের সমর্থনে সোচ্চার মমতা, কড়া আক্রমণ বিজেপিকে। গত এক মাস ধরেই অগ্নিগর্ভ সন্দেশখালি, আর সেই সন্দেশখালিতে ঢুকতে গিয়ে পুলিশের কাছে বাধা পেলেন শুভেন্দু অধিকারী। সেখানেই এক পাগড়িধারী আইপিএস অফিসারকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল খলিস্তানি বলে আক্রমণ করেছেন বলে অভিযোগ। আর এবার সেটা নিয়েই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বেশ জোর গলায় জানিয়ে দেন, পাগড়ি পরা মানেই খালিস্তানি নয়। এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আজ বিজেপির বিভাজনের রাজনীতি লজ্জাজনকভাবে সংবিধানের সীমা লঙ্ঘন করেছে। বিজেপির মতে পাগড়ি পরা সবাই খলিস্তানি। শিখ ভাই বন্ধুদের অপমানের এই চেষ্টার আমি তীব্র নিন্দা করছি। দেশের প্রতি তাদের বলিদান এবং ভালোবাসা অপরিসীম। বাংলার সম্প্রীতি রক্ষায় আমরা বদ্ধপরিকর। কেউ সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার সূত্রপাত শুভেন্দু অধিকারীর সন্দেশখালী অভিযানের সময়। মঙ্গলবার এই কর্মসূচিতে রাজ্যের বিরোধী দলনেতার সাথে উপস্থিত ছিলেন অগ্নিমিত্রা পালও। তবে এদিন তারা সন্দেশখালী পৌঁছানোর আগেই ধামাখালিতে জারি হয় 144 ধারা। বিজেপি কর্মীরা সেখানে পৌঁছালে পুলিশ বাহিনী তাদের বাধা দেয়। আর সেই পুলিশ বাহিনীর সর্বাগ্রে দাঁড়িয়েছিলেন পাগড়ি পরিহিত এক শিখ পুলিশ অফিসার। অগ্নিমিত্রার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি সেই সময় ওই আইপিএস অফিসারকে খালিস্তানি বলে অপমান করেন। যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাতে ওই অফিসারকে বলতে শোনা যাচ্ছে, আমি পাগড়ি পরেছি বলে আমি খালিস্তানি, আপনি আমার ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি এর বিরুদ্ধে পদক্ষেপ করব। জবাবে অগ্নিমিত্রা বলেন, আপনি একজন পুলিশ অফিসার, আপনি আপনার দায়িত্ব পালন করুন। এই ভিডিওটি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে রাজ্যের শিখ সম্প্রদায়ের মানুষজন। কলকাতায় মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির সদর কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছে। আসানসোলে একটি প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছে রাজ্যের শিখ সম্প্রদায়ের মানুষজন। উল্লেখ্য, সন্দেশখালীতে 144 ধারা জারি করা হলেও আদালতের তরফে জানানো হয়েছে শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালী যেতে পারবেন, তবে দলীয় কর্মীদের যাওয়াতে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। পাশাপাশি শর্ত দেওয়া হয়েছে যাতে এলাকায় কোনো রকম শান্তি ভঙ্গ না হয়। শেখ শাহজাহান গ্রেপ্তার হবেই, সন্দেশখালিতে পা রেখে হুঙ্কার শুভেন্দুর। অবশেষে সন্দেশখালির মাটিতে পা রাখতে পারল বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টের অর্ডার নিয়ে সন্দেশখালিতে প্রবেশ করলেন। শুভেন্দু সন্দেশখালিতে পা রাখতেই শুরু হলো পুষ্পবৃষ্টি, শঙ্খধ্বনি। মা বোনেদের ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিয়ে শুভেন্দু রীতিমতো হুঙ্কারের সুরে বলেছেন, শাহজাহান শেখ গ্রেপ্তার হবেই। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, সন্দেশখালির মানুষ শাহজাহান শেখের ফাঁসি চায়।
তিনি মহিলাদের আশ্বস্ত করে বলেছেন, কোনো ভয় নেই, তিনি তাদের পাশে রয়েছেন। শাহজাহানের শাস্তির দাবিতে ফুঁসছে গোটা গ্রাম। গ্রামের এক প্রবীণ শুভেন্দু অধিকারীর হাত ধরে প্রায় কেঁদে ফেলেন। তিনি অভিযোগ করেছেন, একটি টাকা না দিয়ে শিবু হাজরা তার 10 বিঘা জমি দখল করেছে। শুভেন্দু অধিকারী পা রাখতেই যেন বদলে গিয়েছে সন্দেশখালির চেহারা। 9 দিন ধরে সন্দেশখালির ভিতরে ঢোকার চেষ্টা চালিয়েছে বিজেপি। অবশেষে সফল হলো তারা। আদালতের রায় এবং প্রধান বিচারপতির নির্দেশ হাতে নিয়ে তবে ভেতরে প্রবেশ করতে হয় তাকে। বোটে করে ধামাখালি থেকে সন্দেশখালিতে যান তিনি। সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষও। সন্দেশখালিতে পা রাখতেই শুরু হয় শঙ্খধ্বনি উলু। গ্রামের মহিলারা অনেকদিন পর ফের বেরিয়ে আসেন বাড়ির বাইরে। 144 ধারা উপেক্ষা করেই সন্দেশখালি যেন উত্তেজনায় ফুটতে শুরু করেছিল এদিন। গ্রামের মহিলারা রাস্তায় বেরিয়ে এসে তাদের রাগ, অভিমান, ক্ষোভ উগলে দেন শুভেন্দুর কাছে। আতঙ্কে তারা সন্তানদের নিয়ে ঘরে থাকতে পারছেন না। শুভেন্দুর পা ধরে কান্নায় ভেঙে পড়েন অনেকে। শুভেন্দুর সন্দেশখালিতে পা রাখতেই যেন নতুন করে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে। এতদিন যারা ঘরে সিঁদিয়ে গিয়েছিলেন তারা আজ নির্ভয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসেছিলেন। শুভেন্দু অধিকারীর কাছে নির্ভয়ে শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন মহিলারা। তাদের আশ্বস্ত করে গ্রামের মাঠে বসে অভিযোগ শোনেনি। গ্রামের মহিলারা বেরিয়ে এসে তাদের অভিযোগ জানান। সন্দেশখালির মহিলারা লড়াই করার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি তাদের আশ্বস্ত করে বলেছেন, শাহজাহান শেখের শাস্তি হবেই, কিছুতেই ছাড়া পাবে না। আপনারা মাথা নত করবেন না, আমরা আপনাদের পাশে রয়েছি। দিদি দিচ্ছেন, মোদি নিচ্ছেন, উদাহরণ তুলে কেন্দ্রকে নিশানা অভিষেকের। 100 দিনের কাজ নিয়েও তোপ। দিদি দিচ্ছেন, মোদি নিচ্ছেন। কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের তুলনা করতে গিয়ে সোমবার এমনই শব্দবন্ধ ব্যবহার করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদ হিসাবে নিজের এবং রাজ্য সরকারের কাজের খতিয়ান তুলে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে নিশানা করেন তিনি। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বাজার দর, জ্বালানির দাম বেড়েই চলেছে। আধার আর প্যানের লিঙ্ক করার নামে হাজার টাকা নিয়ে যাচ্ছে কেন্দ্র। আমাদের সরকার লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা করে দিচ্ছে। একদিকে দিদি দিচ্ছেন আর অন্যদিকে মোদি নিচ্ছেন। সোমবার দক্ষিণ 24 পরগনার চড়িয়ালে একটি সেতুর একটি লেনের উদ্বোধন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের সংসদ এলাকায় সেই মঞ্চ থেকেই কেন্দ্র সরকারকে আক্রমণ করেন তিনি। রাজ্য সরকারের তরফে 100 দিনের টাকা বাবদ সাধারণের প্রাপ্য মিটিয়ে দেওয়ার ঘোষণাকে যুগান্তকারী সিদ্ধান্ত বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরই দেশ জুড়ে মূল্যবৃদ্ধি, আধার লিঙ্কের প্রসঙ্গ টেনে এনেছেন তৃণমূল সাংসদ। কেন্দ্র সরকার যে 100 দিনের কাজ প্রকল্পের টাকা আটকে রেখেছে সেই কথা বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তিনবার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আপনারা দেখেছেন আমাদের মহিলা সাংসদদের কিভাবে দিল্লিতে কৃষি ভবন থেকে টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে বার করে দিয়েছিল।
ডায়মন্ড হারবারের সাংসদ একই সঙ্গে অভিযোগের সুরে বলেন, বাংলায় হেরে গেছে বলে বাংলার টাকা আটকে রাখা হয়েছে। তিনি মনে করিয়ে দেন রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার কথা। অভিষেক বলেন, মানুষের উপার্জিত টাকা আটকে রেখেছে মোদী সরকার, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী মাসের 1 তারিখ থেকে তাদের টাকা দেবেন। এরপরই পরিসংখ্যান দিয়ে নিজের লোকসভা কেন্দ্রের উন্নয়নের কথা তুলে ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমরা কথা দিয়ে কথা রেখেছি। 2014 সালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জিতে এসে কথা দিয়েছিলাম, আমার সীমাবদ্ধতা অনুযায়ী যেখানে রাস্তা, জল, কলের প্রয়োজন আমি অগ্রাধিকার দিয়ে দেখব। সেই কথা রেখেছি। কথা মতো ডায়মন্ড হারবারে বার্ধক্য ভাতা চালু হয়েছে। 70,000 প্রবীণ মানুষ এতে উপকৃত হচ্ছেন। রাজ্য সরকারও বার্ধক্য ভাতা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। গত 10 বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিভাবে কাজ হয়েছে তা শোনা যায় অভিষেকের মুখে। তার কথায়, ডায়মন্ড হারবারে 10 বছরে 5,580 কোটি টাকার কাজ হয়েছে। লোকসভায় বিজেপিকে জমি নয়, স্থানীয় ইস্যুতেই জঙ্গি আন্দোলনের স্ট্র্যাটেজি সিপিএমের। বিরোধী পরিসর দখল করতে মরিয়া সিপিএম। বিজেপিকে পিছনে ফেলতে আন্দোলনের স্ট্র্যাটেজিতেও বদল করছে আলিমুদ্দিন। স্থানীয় কোনো ইস্যু পেলেই তা নিয়ে তৎক্ষণাৎ রাস্তায় নেমে পড়তে হবে। প্রয়োজনে সেই আন্দোলনকে জঙ্গি আন্দোলনের রূপ দিতে হবে। স্থানীয় জ্বলন্ত ইস্যু হাতে পেলে এরিয়া বা জেলা কমিটির উপর নির্ভরশীল না থেকে শাখার নেতাদেরই ঝাঁপিয়ে পড়তে হবে। বিরোধী পরিসর কোনোভাবেই বিজেপিকে ছাড়া যাবে না। নিচুতলায় আন্দোলনের স্ট্র্যাটেজি বদলের এই নির্দেশ রাজ্য কমিটির তরফে পৌঁছে গেল। একটাই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে পার্টির অন্দরে, জঙ্গি আন্দোলনের পথ, এই স্ট্র্যাটেজিতেই কি আদৌ ভোট বাড়বে? 21-এর বিধানসভা নির্বাচনে শূন্য আসনের ক্ষত কি মুছবে? এলাকায় রাজনৈতিক কোনো ঘটনা, জনগণের স্বার্থ বিষয়ক কোনো ইস্যু সামনে এলে শাখা কমিটি নেতাদের সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। স্থানীয়দের সংগঠিত করতে হবে সেই আন্দোলনে। এতদিন কোনো আন্দোলনে নামার আগে এরিয়া কমিটি বা জেলা কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বের সঙ্গে আলোচনা করতে হতো, কিংবা কোনো ঘটনা ঘটলে সেটা নিয়ে স্মারকলিপি দিয়েই কর্মসূচি শেষ হয়ে যেত। এবার থেকে রাস্তায় নেমে ঝাঁজ বাড়াতে হবে আন্দোলনের। প্রশাসনের সঙ্গে সংঘাতের পথে যেতে হবে। প্রয়োজনে আইন অমান্য করতে হবে, পথ অবরোধ, বিক্ষোভ দেখানো, গ্রেপ্তারও হতে হবে। পার্টি নেতৃত্ব মনে করছে জঙ্গি আন্দোলনই পথ, এতেই সাফল্য আসবে। সম্প্রতি সন্দেশখালির ঘটনা নিয়েও বসিরহাটে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলে সিপিএম নেতা কর্মীদের। তরুণ প্রজন্মের নেতৃত্বের মধ্যে ডিওয়াইএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক আবাস রায়চৌধুরী, ডিওয়াইএফআই এর বর্তমান রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়রা আন্দোলন কর্মসূচিতে গ্রেপ্তার হয়ে জেলেও গিয়েছিলেন। কাজেই সিপিএম নেতৃত্ব এখন মনে করছে নিরামিষ আন্দোলন লাভ নেই, আমিষ আন্দোলন দরকার। সিপিএম নেতৃত্বের কথায় লাগাতার আন্দোলনে থাকা আর জনসংযোগে হচ্ছে পার্টির প্রধান কাজ। আর নিচুতলায় এই কাজকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে হবে, সংগঠিত করতে হবে। সম্প্রতি পার্টি চিঠিতে বলা হয়েছে, স্থানীয় ইস্যুগুলিকে চিহ্নিত করা ও নাছর আন্দোলনের সম্ভাবনা থাকলে সেটিকে পার্টি ও গণফ্রন্ট অগ্রসর হতে পারলে তাকে কেন্দ্র করে জেলা ও রাজ্য, এমনকি সর্বভারতীয় আন্দোলন গড়ে উঠতে পারে। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট কবে প্রকাশ করবে কমিশন? ক দফায় ভোট? লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ল বলে খুব শীঘ্রই ভোটের নির্ঘণ্ট প্রকাশ করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের মতে সব কিছু ঠিকঠাক চললে আগামী মার্চের দ্বিতীয় সপ্তাহে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে কমিশন। লোকসভা ভোট নিয়ে প্রস্তুতি তুঙ্গে নির্বাচন কমিশনের। অন্যদিকে রাজনৈতিক দলগুলো প্রার্থী বাছাই, প্রচার পরিকল্পনা সহ আনুষঙ্গিক বিষয় নিয়ে ব্যস্ত। এসবের মাঝেই প্রশ্ন উঠছে, 2024 সালের লোকসভা ভোট কবে থেকে শুরু হবে, কবে প্রকাশ পাবে নির্ঘণ্ট? কয়েক সপ্তাহ আগেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল দিল্লির মুখ্য নির্বাচন কমিশনারের একটি চিঠি, যেখানে উল্লেখ করা হয়েছে 18তম লোকসভা নির্বাচন শুরু হচ্ছে আগামী 16ই এপ্রিল। সেই জল্পনা জোরালো হতেই এ বিষয়ে মুখ খুলেছিল জাতীয় নির্বাচন কমিশন। এক প্রেস বিবৃতিতে জানানো হয়, লোকসভা ভোটের প্রস্তুতির জন্যই আপাতত 16 এপ্রিলকে সামনে রাখা হয়েছে, তবে দিনটি চূড়ান্ত নয়। দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে এক্স হ্যান্ডেলে স্পষ্ট করে জানানো হয়, দিনটি শুধুমাত্র প্ল্যানিং রেফারেন্সের জন্য। এখন জানা যাচ্ছে, ইতিমধ্যে দেশের একাধিক রাজ্যে পর্যবেক্ষণের জন্য পৌঁছে যাচ্ছেন নির্বাচনের সর্বোচ্চ আধিকারিকরা। খতিয়ে দেখছেন সংশ্লিষ্ট রাজ্যগুলির লোকসভা ভোটের প্রস্তুতি। সব কিছু ঠিকঠাক চললে নির্বাচন কমিশন আগামী মাসের 9 তারিখের পর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে। অর্থাৎ মার্চের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা হতে পারে লোকসভা ভোটের দিনক্ষণ। শাহজাহান না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের মেশিন পুরো ফাঁকা, কটাক্ষ শুভেন্দুর। শেখ শাহজাহান সম্পর্কে আরও একবার বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। শেখ শাহজাহান না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের মেশিন পুরো ফাঁকা। মানুষ ভোট দিলে মমতা বন্দ্যোপাধ্যায় ভোকাট্টা। বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলনে এমনই বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশকে দিয়ে শেখ শাহজাহানকে আগলে রেখেছেন, সেই কারণে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। বিজেপিকে আটকানোর জন্য ড্রোন ওড়ানো হয়, কিন্তু শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন ব্যবহার করা হয় না, এমনই দাবি শুভেন্দু অধিকারীর। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি বিরোধীরা করছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসও শাহজাহানকে গ্রেপ্তারের দাবি করেছেন, কিন্তু তারপরেও তাকে গ্রেপ্তার সম্ভব হচ্ছে না। শাহজাহান তার এলাকাতেই রয়েছে। ইডি তার সম্পত্তি অ্যাটাচ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানাও জারি হবে। মামলা আদালতে এই মুহূর্তে স্থগিত রয়েছে। সিবিআই বা এনআইএ তদন্ত না শুরু করলে শাহজাহান গ্রেপ্তার হবে না, দাবি শুভেন্দুর। শাহজাহান থাকলে বসিরহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিতবে, সেজন্য তাকে আড়াল করে রাখা হচ্ছে। বাংলার লক্ষ্মীদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাহজাহান বাহিনী যে কাণ্ড করেছে তার কোনো ক্ষমা নেই। গোসাবা, বাসন্তী, ক্যানিং, ভাঙড়, শাসন, হাড়োয়া, মিনাখা, বারাসাত, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এই এলাকা তৃণমূল নিয়ন্ত্রণ করে। শেখ শাহজাহানের মাধ্যমে এই কাজ চলে, দাবি শুভেন্দুর। মানুষ ভোট দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মেশিন পুরো ফাঁকা হয়ে যাবে। সে কারণে ভোট পর্যন্ত শেখ শাহজাহানকে সুরক্ষিত রাখতে হবে। আরাবুল ইসলামকেও ভোটের আগে জেল থেকে ছাড়ানো হবে, এমন বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারী।